প্রযোজক সবাইকে ফোন করে করে জানিয়েছে এটা।
আচ্ছা ইয়ে ভাই,
এটা তো ডেফিনেটলি প্রযোজকের দোষ, কিন্তু মিডিয়া তো তারা।
না, মিডিয়ার তো কথা বলা, যা কথা ক্লিয়ার করা উচিত ছিল যে আসলে ঘটনাটা কি, কেউ তো স্পষ্ট করেনি। যার হাত ধরছে মাইকেল, সেও কিন্তু স্পষ্ট করে বলেনি। মাইকেলের ভিডিও আপনি দেখেছেন, বলেনি কিন্তু যে আমার হাত ধরার কারণে চলে গেছে। সায়ন্তিকা কোথাও বলে যায়নি যে আমি হাত ধরার কারণে চলে যাচ্ছি। পরিচালক, ছবির একটা প্রধান হচ্ছে পরিচালক, পরিচালক কিন্তু কোথাও বলেনি যে না আমার ছবিতে ঝামেলা হয়েছে এই জন্য চলে গেছে। এটা তো প্রযোজক এসে অপেশাদার লোক বিভিন্ন জায়গায় ফোন করে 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 এটাকে বড় ইস্যু বানানোর চেষ্টা করছেন।
জায়েদ ভাই, আপনার কথা থেকে বোঝা যাচ্ছে আর্থিক একটা বড় সমস্যা ছিল এখানে। সায়ন্তিকার সঙ্গে আর্থিক কি কি সমস্যা হয়েছে, কত টাকা চুক্তি ছিল, কত?
এটা আমি জানি না, এটা তো এক গোপনীয় ব্যাপার। আমি শিল্পী হয়ে আরেকজনের আর্থিক ব্যাপার জানতে যাবো কেন? এটা তো প্রযোজক বনাম সায়ন্তিকাকে প্রযোজক ডিল করছে।
তাহলে এই সিনেমাটা আমরা কি পরবর্তীতে দেখতে পাচ্ছি কিনা?
কিন্তু সায়ন্তিকা কি বলেছে যে আমি ছবিটা করতে চাই, এটা ডিপেন্ড করবে প্রযোজকের উপরে। সায়ন্তিকার সাথে প্রযোজক বসে যদি এটাকে নিয়ে পরবর্তী কাজের কর্মপরিকল্পনা কি যেটা বলছে, আমার সাথে সায়ন্তিকা কালকে নিউজ হওয়ার পর সায়ন্তিকা কালকে আমার সাথে এক ঘন্টা কথা বলেছে, বলছে আমি পেশাদার শিল্পী, আমি তো কাজ করার জন্য গিয়েছি, আমি কাজটা করতে চাই, আমি তো মন দিয়ে কাজটা করেছি।
এবং সায়ন্তিকার সাথে আমারও কথা হয়েছিল, উনি বলছিল যে প্রযোজকের সাথে একটু ঝামেলা আছে এবং।
হ্যাঁ, প্রযোজক তাকে সহযোগিতা করছে না, কি সহযোগিতা, তার কাজ তো যেভাবে বলে আনছে, যেভাবে তাকে মেইল করছে, এটা তো আমি মনে করি এটা প্রযোজকের ভুল। অপেশাদার হয়ে তো প্রযোজক করা যায় না। প্রযোজককে গিয়ে দেখি নিজে বাজার করতেছে, নিজে খাবার রেডি করতেছে, নিজে ম্যানেজার, নিজে বাবুর্চি নিয়ে যাচ্ছে। এটা আমরা জীবনে সিনেমায় পনেরো বছরে এভাবে করে অভ্যস্ত না, সিনেমাটা এভাবে করে হয় না। শিল্পী উনি উনি কোরিওগ্রাফারকে উনি ফোন করে আনতেছে, লাইট।